ভিডিও শুরুতে আপনি যে ভিডিওগুলো দেখতে পেলেন নর্মাল থেকে হাই কোয়ালিটি, আপনি চাইলে কিন্তু আপনার যে কোনো ভিডিওকে কিন্তু আপনি নর্মাল থেকে ঠিক এই টাইপের হাই কোয়ালিটি কিন্তু এডিট করতে পারবেন। কোনো রকম এডিটিং এর ঝামেলা আপনাকে করতে হবে না। Capcut অ্যাপটি দিয়ে কিন্তু আপনি এই টাইপের এডিট কিন্তু করতে পারবেন। তার জন্য আপনি কি করবেন, এখান থেকে প্রথমে আপনি যদি গুগল প্লে স্টোর থেকে Capcut অ্যাপটি ইনস্টল না করেন, অবশ্যই আপনি এখান থেকে Capcut অ্যাপটি ইনস্টল করে নেবেন আপনার মোবাইলে। তারপর আপনি কি করবেন, আপনি চলে আসবেন আপনার Capcut অ্যাপে। তো Capcut অ্যাপে চলে আসার পর এখান থেকে আপনি দেখতে পাবেন নিউ প্রজেক্ট রয়েছে। তো আপনি ভিডিও এডিট করার জন্য এখান থেকে প্রথমে নিউ প্রজেক্টে ক্লিক করবেন। নিউ প্রজেক্টে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার মোবাইলে যতগুলো ভিডিও রয়েছে সমস্ত ভিডিও এখানে চলে আসবে। তো এখান থেকে আপনি কি করবেন, যে নর্মাল ভিডিওটা আপনি এডিট করবেন আপনি ওইটার উপরে ক্লিক করবেন। ওইটার উপরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন অ্যাড লাগা রয়েছে, আপনি কি করবেন অ্যাডে ক্লিক করবেন এবং অ্যাডে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু আপনার ভিডিওটি এখানে চলে আসবে। তো এখানে চলে আসার পর আপনাকে কি করতে হবে, এই ভিডিওটি আবার ডুপ্লিকেট করতে হবে। তার জন্য আপনি কি করবেন, এইখান থেকে দেখতে পাবেন ওভারলে নামে একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আবারও অ্যাড ওভারলে, আপনি এখানে আবার একটু ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি যে ভিডিওটি নিয়েছিলেন ওই ভিডিওটি আবারও কিন্তু এখান থেকে ক্লিক করে কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে। তারপর আপনি কি করবেন, এখান থেকে আবারও অ্যাডে ক্লিক করবেন এবং এখানে দেখতে পাবেন আপনার এই ভিডিওটি কিন্তু দুইবার কিন্তু সিলেক্ট হয়ে গেছে। এখন আপনি কি করবেন, এই ভিডিওটি আগেরটা সমান এখান থেকে জুম করে দিবেন। জুম করে দেওয়ার পর এখন আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে নিচের অপশনগুলো রয়েছে এইগুলো টানবেন। অবশ্যই আপনি এখানে ভিডিও লেয়ারে কিন্তু আপনাকে ক্লিক রাখতে হবে, তাহলে কিন্তু এখান থেকে নিচের অপশনগুলো আপনি পাবেন, তাছাড়া কিন্তু আপনি পাবেন না। যদি নিচের অপশনগুলো শো না করেন তাহলে আপনি কি করবেন, এখান থেকে ভিডিও লেয়ারে ক্লিক করলে কিন্তু এখান থেকে অপশনগুলো আপনি পেয়ে যাবেন। তো এইগুলোকে আপনি এভাবে টানবেন, টানার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে একটা অপশন রয়েছে রিমুভ বিজি নামে, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন অটো রিমুভাল, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিছুক্ষণ আপনার লোড নিয়ে কিন্তু এখান থেকে আপনার এই ভিডিওটির ব্যাকগ্রাউন্ড কিন্তু অটো কিন্তু রিমুভ কিন্তু হয়ে যাবে। তো অটো রিমুভ হয়ে যাওয়ার আগ পর্যন্ত অবশ্যই কিন্তু আপনাকে এখানে অপেক্ষা কিন্তু করতে হবে। তো এইখান থেকে দেখতে পাচ্ছেন কিছুক্ষণ অপেক্ষা করার পরে কিন্তু আপনার ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে। এখন আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে টিক মার্ক রয়েছে, আপনি এই টিক মার্কে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে ব্যাক বাটন রয়েছে, আপনি কি করবেন এখান থেকে এই দেখতে পাচ্ছেন কর্নারে ব্যাক বাটনে ক্লিক করে আপনি এখান থেকে ব্যাক করবেন, আবার এখান থেকে ব্যাক করবেন, আবার এখান থেকে ব্যাক করে দিবেন। তো ব্যাক করে দেওয়ার পর এখন কিন্তু আমাদের এখানে একটি এখানে কিন্তু একটি ইফেক্টের প্রয়োজন হবে, যেটা আমরা ডিএসএলআর এর মতো দেখেছিলাম ভিডিওর শুরুতে। তার জন্য আপনি কি করবেন, এগুলোকে এভাবে টানবেন, টানার পরে এখান থেকে দেখতে পাবেন এই যে ইফেক্ট নামে একটা অপশন থাকবে, এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন ভিডিও ইফেক্ট, আপনি এখানে আবার একটু ক্লিক করবেন। তো ভিডিও ইফেক্টে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার অনেকগুলো অপশন কিন্তু এখান থেকে চলে আসবে। তার মধ্যে থেকে আপনি এখান থেকে ট্রেন্ডিং এখানে সিলেক্ট করবেন। অবশ্যই মনে রাখবেন এই ইফেক্ট গুলো পাওয়ার জন্য কিন্তু আপনাকে ইন্টারনেট ডাটা কিন্তু থাকতে হবে। এইখানে সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে এগুলোকে এভাবে টানবেন, টানার পর এখান থেকে দেখতে পাবেন এই যে ব্লার নামে একটি অপশন থাকবে, আপনাকে কিন্তু এইটা এখান থেকে উপরে নিচে যেখানে থাকুক খুঁজে বের করে এর ভিতরে একটি ক্লিক করতে হবে এবং ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন অ্যাডজাস্ট, আপনি কি করবেন এইখানে আবার ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনি এটা এখান থেকে টেনে আপনার ভিডিও অনুযায়ী কিন্তু এখান থেকে অ্যাডজাস্ট কিন্তু করতে হবে। তো আমি এখান থেকে চল্লিশ দিয়ে দিলাম, আপনি আপনার ভিডিও অনুযায়ী এখান থেকে দিয়ে দিবেন এবং এখান থেকে দেখতে পাবেন এই যে টিক মার্ক রয়েছে, আপনি এইখানে ক্লিক করে দিবেন। তো টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার এই দেখতে পাচ্ছেন লেয়ারটা কিন্তু এখান থেকে চলে আসবে আপনার এই ইফেক্টের। আপনি এটা এখান থেকে টেনে আপনার ভিডিও সমান কিন্তু আপনাকে এখান থেকে করতে হবে। তো ভিডিও সমান করে দেওয়ার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে ব্যাক বাটন রয়েছে, আপনি এখান থেকে ক্লিক করে ব্যাক করবেন, আবার ক্লিক করবেন এখান থেকে ব্যাকে, ব্যাকে ক্লিক করে দেওয়ার পর এখন কিন্তু আমাদের এটার কালার গ্রেডিং কিন্তু করতে হবে। তার জন্য আপনি এই দেখতে পাচ্ছেন নিচের অপশনগুলো এভাবে টানবেন, টানার পরে এখান থেকে দেখতে পাবেন আপনার এই যে অ্যাডজাস্ট নামে একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর অনেকগুলো অপশন কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। সবার আগে আপনি এখান থেকে দেখতে পাবেন ব্রাইটনেস নামে একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনি কি করবেন হালকা এটা এখান থেকে বাড়িয়ে এখান থেকে বিশ থেকে পনেরোর ভিতরে রেখে দেবেন এবং এখান থেকে দেখতে পাবেন কন্ট্রাস্ট নামে একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এটা আপনি এখান থেকে বাড়িয়ে পনেরো থেকে বিশের ভিতরে রেখে দিবেন এবং এইগুলোকে আবার এভাবে টানবেন। টানার পরে এখান থেকে দেখতে পাবেন স্যাচুরেশন নামে একটা অপশন থাকবে, এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এটা আপনি এখান থেকে বাড়িয়ে দশ থেকে পনেরো করে দিবেন এবং এখান থেকে আবার এইগুলোকে টানবেন। টানার পরে এখান থেকে দেখতে পাবেন শার্পেন নামে একটা অপশন থাকবে, এখানে ক্লিক করে এইটা আপনি এখান থেকে বাড়িয়ে তিরিশ থেকে চল্লিশ করে দিবেন এবং এইগুলোকে আবার এবার টেনে একদম শেষে চলে আসবেন। শেষে আসার পর এখান থেকে দেখতে পাবেন ভিগনিটি নামে একটি অপশন থাকবে, এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এইটা আপনি এখান থেকে বাড়িয়ে আপনি দশ থেকে পনেরো রেখে দেবেন এবং এখান থেকে আপনি কি করবেন এই টিক মার্ক রয়েছে এখানে ক্লিক করে টিক মার্কে ক্লিক করে দিবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন ব্যাক বাটন রয়েছে, এখানে ক্লিক করে তো এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে আবার এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করে দেওয়ার পর তো ব্যাক করে এখানে চলে আসার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে উপরে একটি অপশন রয়েছে, এই দেখতে পাচ্ছেন গোলাকার, আপনি এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এই যে নিচের লেয়ারটা আপনি এখানে সিলেক্ট করবেন, যদি সিলেক্ট করা না থাকে। সিলেক্ট করে দেওয়ার পর আপনি এইগুলোকে আবার এভাবে টানবেন। টানার পর আপনি কি করবেন এখান থেকে দেখতে পাবেন অনেক টানার এইখান থেকে একটি অপশন পেয়ে যাবেন ভিডিও কোয়ালিটি। তো আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন ইমেজ কোয়ালিটি, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এইটা আপনি এখান থেকে এরকম থাকবে, আপনি এটাকে এখান থেকে হাই কোয়ালিটি করে দিয়ে এইখান থেকে দেখতে পাবেন এইখান থেকে কিন্তু আপনার অবশ্যই লোড হবে। তো এই পর্যন্ত কিন্তু আপনাকে অবশ্যই ওয়েট কিন্তু এখান থেকে করতে হবে। তো এখান থেকে ওয়েট করে যাওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে টিক মার্ক রয়েছে, এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর আপনার এই ভিডিওটি কিন্তু এখন আগের থেকে কিন্তু একদম হাই কোয়ালিটি কিন্তু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখান থেকে ভিডিওটি প্লে করলে কিন্তু আগের থেকে কিন্তু অনেকটাই হাই কোয়ালিটি এখান থেকে হয়ে গিয়েছে। তো আপনি চাইলে কিন্তু আপনার যে কোনো নর্মাল ভিডিও কিন্তু আপনি ঠিক এই টাইপের কিন্তু হাই কোয়ালিটি এডিট কিন্তু এখান থেকে করতে পারবেন।